অনক হইতে আমি সাহেব ফজরের নামাজ পড়িয়ে অনর শরীর কেন লাগে?
আলহামদুলিল্লাহ, বেশি ভালো লাগে,
অবস্থা মানে ফজরের নামাজ পড়িলে কেন লাগে শরীর?
বেশি ভালো লাগে। ইয়ার তোর কেমন ভালো নুরের বাতাস ফরত দেন
আর যারা বাতাস ইবা খাই না পারে, যারা বাতাস ইবা খাই না পারে হয়তো সম্বলের ভিতরে আছে, তারা তো বাতাস ইবা নফার
অন্ধ পাইব না পাইব।
নফার। আল্লাহ আকবার। তো বর্তমানে যার
যে মানুষ ফজরের নমাজ পড়িব রোগ তুরানো হইব, আল্লাহর ইয়ে বলে জন্নতত্তুন বাতাস দিব, সি বলতে নূরের বাতাস। এই বাতাস এবার যার গা লাগিব মানুষ এবার তো অসুখ নইব।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকজনের যুবক এবং মুরব্বী, বৃদ্ধ, মহিলা হয়তো বা যুবক মহিলা যারা আছে, বালক হইয়া পুরুষ বা নারী, বেগিনের ফজরের নামাজ দায়মি কায়মি পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামের দিনের ওরা চলি পাল্লা বলি রে অটল রাহক আল্লাহ তাআলা। তো অনর এখন বয়স কদ্দূর আমি সব
আলহামদুলিল্লাহ পাঁচপান্ন চলের আল্লাহ দিলে।
পাঁচপান্ন বছর খাইয়া তোমার ফজরের নামাজ ফজ্জ করে ফেন্ডল ফাড়া,
জি
ফেন্ডল ফাড়া তো নামাজ পড়ি আর আবার কেউ গুরত দে।
ইয়া জারি কইতে গত বিশিতবারে আল্লাহ মানুষের সদন আল্লাহর বন্দার গোলাম বানাই এনে সফর নীল তিন দিনের।
আচ্ছা,
তাহলে আমরা ফুজিলাম যে জিনা ভাড়া মধ্যম মসজিদত।
তাবলিকত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা পনেরো জনের নাম দিয়ে
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
নগদ জমাত
আচ্ছা, ওনারা গেলেন আগে কিন্তু ওনারা কিন্তু জামাত তুলল।
জি তুললি তাহলে ইতারা পনেরো জন নাম দিয়ে আজিয়া বিশিতবারে ইতারা বাইরে বার হতা।
আচ্ছা, মাশাআল্লাহ, জি
তাহলে আই ইনশাল্লাহ জমাত আল্লাহ যাই দেড় জিনে ভাড়া আড়ি আড়ি
মাস আড়ি আড়ি আল্লাহর আল্লাহ বলি, আল্লাহর ওয়াস্তে মানে আল্লাহর হাম করি আল্লাহ বলি ডাইরেক্টলি বিয়ানা সরা নাস্তা বানানো করি ফজর নামাজ এবং সুন্নাত আদায় করি আল্লাহর নামাজ আল্লাহ শুধু জামাত তুলি পাল্লা।
কিয়া এক খাই মাঝে একখান একখান নেকি।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ নেকি হিন্দি বোঝেন নি।
অবশ্যই কি করানো করবো না দিব দিয়া
আর গোতুন ফেন্ডা ভাড়া মসত তিয়ার মাঝে আজ আজান দিতে অনুফুনন।
ফোনি ফোনি
আর গোতুন ফেন্ডা ভাড়া মসত তিয়ানো তাইতে তাহলে ছশো পঞ্চাশ খাই মারা পরে
ছশো পঞ্চাশ খায় মানে ফেন্টল ভাড়া মসজিদত অনর
না আর রুলার দেবার তো ফেন্ডা ভাড়া মসত আইতে আইতে
আইতি অনতি মানে হিয়ান গনি ফেলাইও গতি মসজিদত আইতি মানে অনর লুলার ডাবা লুলার ডাবাতে ফেন্টল ভাড়া মসজিদত আইতি মসজিদ খন্নান
গণি ফেলাই রুলার দেবার তো আইতে ছশো পঞ্চাশ খাই ইয়ান খবরস্থান ইয়ান।
হারুন তারা রিয়ান।
ও আই আই সমাজ
আচ্ছা, হাকিম আলী মেম্বারের ফুয়া হারুনর মসজিদত আইতি লুলার ডাবার অনর সমাজ এলি নাকি?
ও এটা
আচ্ছা, সমাজ জানি কিন্তু ইবা তাকে তো লুলার ডাফা লুলার ডাফাতে হাড়ে হাড়িয়ারে ফজর নামাজ পড়বেলা আইয়ে কিন্তু ইবা হয়তো বা যখন একদিন কিন্তু কদম খাই মারা পরে ইবা গণি ফেলে ছশো খাই ছশো পঞ্চাশ খাই মারিয়ারে অন্য মহল্লাতে আরেক মহল্লার মাঝে ফজর নামাজ পড়িবেলা
পঞ্চাশ খাই তাহলে এক কাইমা একখান একখান ছশো পঞ্চাশ নাকি আল্লাহ ঈদের দেন নি।
সুবহানাল্লাহ। তাহলে অনল্লা বলি অনর কিন্তু মন মাঝে আরো খুশি কি আরো খান খায় বেশি নইলো, আরো আরো কিন্তু রাস্তা দূর নইলো, কারণ যত রাস্তা দূর এত সোয়াব বেশি হর।
আইও কিন্তু ফুজুরও হইয়ে এত সব বেশি তো ইয়া ইয়া হাড়ি হাড়ি যাইব দিয়া জিনা ভাড়া
মাশাআল্লাহ। আরে আরে ডাইরেক্ট জিনা বাড়া। মাশাআল্লাহ। তো বিয়ান কিছু নহ
না, এখন নমাজের বাইরে।
অনর নাম মানে কি হন্না বলি তারারে এখানে দোয়া করতে হন আর আল্লাহ বিগুন আল্লাহ
আর নাম আর নাম জামাল হোসেন, আর নাম জামাল হোসেন, খবরস্থান মসজিদের মুয়াজ্জিম।
আলা দোয়া হন্নানর ইয়ানর
ইয়ান খবর ইয়ান হারুম তার ইয়ান
মল মল শরীফ যেন সরি করি ইয়ানর ইয়ানর মুয়াজ্জিন।
হ্যাঁ জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনর তো আল্লাহ দিন আল্লাহ কবুল করছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর লাখ করে দোয়া করা করবো। আর যারা হয়তো বা দিনের বাইরে আছি, হয়তো বা আমলের বাইরে আছি, আর লাখ দোয়া করা পড়বো যাতে।
মুসলমান ভাই বলতে প্রত্যেক গেলে দোয়া।
অনর নাম কি নাম কইন দে?
জামাল হোসেন।
জামাল হোসেন। জামাল হোসেন, ঠিক আছে। তাহলে বেগুন দোয়া করছ আর চাচা এবং আর আমির সাহেব ইবাল্লা বেগুন দোয়া করিবান। দুনিয়ার মাঝে হনিকে তাকি পাল্লা নোয়াইয়ে কিন্তু জাগা ফুরব দাদা দাদি নানা নানি বাই বেড়া চাচা চাচি বেগুন যার গো যাইব ইনশাল্লাহ একশো পার্সেন্ট ইয়ান যাইব গো দিয়ান। কিন্তু জনের পরে হেডে কিলো যাইম মেন মানে সুবিধা অসুবিধা দিয়ান আমল্লান। তো আর চাচা আমির সাহেব আল্লাহ বেশি আমলওয়ালা মানুষ, দাওয়াত তাবলিগ করে বেগুন দোয়া করিবান ইনশাআল্লাহ। ডর করে সালাম দন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।